থাকবেন। আপনার নেতা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আপনার পীর সাহেব বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কোথায় যাব, ছুটাছুটি করতে থাকবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজহা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। কোন রাস্তা পাবেন আপনার নেতা, আপনার পীর সাহেব, আমি আপনি। যদি আমল ভালো না হয় আর মহাগ্রন্থ কোরআন শিক্ষা অর্জন না করে উপরে আমল যদি না করি। চার নম্বর উপকার আমাদের কোরআন শিক্ষা অর্জন করা। তারপর যে জাহান্নামের রাস্তা কিভাবে হাঁটে, জান্নাতের রাস্তা দেখানোর পর কিভাবে জাহান্নামের রাস্তা আপনারা যাচ্ছে। এই যে আইপিএল, বিপিএল, সিপিএল কি কি খেলা পাইছে, এখন তো না, এখন আপনার কি জানেন বিশ্বকাপ নাকি চলছে, ভারত, আফগানিস্তান, পাকিস্তান ওই খেলা নিয়ে ব্যস্ত। আমার কাছে কয়েকজন পড়ে কোরআন, হুজুর আজকে ভারত আর পাকিস্তানের খেলা ছুটি দিয়ে রাখবে। এখন নেই মাস তো কানামাই ভালো, ছুটি তাদের কালকে তার আসবে না, যা ছুটি খেলা দেখতে, তারপরে তো পড়তে আসে। আপনারা আসেন, খেলার সুযোগ করে নিচ্ছি। চার নম্বর উপকার আমাদের কোরআন শিক্ষার দরকার। প্রথমে বলেছি শুধু সাতটি নয়, অসংখ্য উপকার আমাদের জন্য আছে মহাগ্রন্থ কোরআন শিক্ষা অর্জন করলে। তার ভিতরে তিনটা বলেছি। চার নম্বর, মহাগ্রন্থ কোরআন শিক্ষা অর্জন করলে মহাগ্রন্থ কোরআন আপনার জন্য সুপারিশ করবে। কি করবে বলেন তো? সুপারিশ করবে। আমরা আশায় থাকি আমার পীর সাহেব সুপারিশ করবে, আমার ইমাম সাহেব সুপারিশ করবে, আমার হুজুর সুপারিশ করবে, কিন্তু একবারও এই আশা করি না মহাগ্রন্থ আল কোরআন আমাকে সুপারিশ করবে। এই আশা কে কে করেন বলেন তো দেখি? একবারও মনের ভিতরে আকাঙ্ক্ষা হয় না, তামান্না জাগে না, মনে করে না, পাই না মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষা অর্জন করব, মহাগ্রন্থ আল কোরআন আমল করব। এই মহাগ্রন্থ আল কোরআন কঠিন কিয়ামতের মুসিবতের সময় হাসরের ময়দানে আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে, এমন আশা করা এটা ইমানের দায়িত্ব। কোরআন আমার জন্য সুপারিশ করবে। কিসের পীর সাহেব, কিসের হুজুর, কিসের নেতা, কিসের কে? আপনার নেতা একদিন কোথায় থাকবে ঠিক থাকবে না। আপনার নেতা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আপনার পীর সাহেব বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কোথায় যাব, ছুটাছুটি করতে থাকবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজহা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। কাল্লা, কোন রাস্তা পাবেন আপনার নেতা, আপনার পীর সাহেব, আমি আপনি।
যদি আমল ভালো না হয় আর মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন না করে উপরে আমল যদি না করি, অতএব আসুন কোরআনের সুপারিশ যদি পেতে চায়, জান্নাত যদি যেতে চায়, কোথায় জান্নাত? কিসের শিক্ষা অর্জন করতে হবে? আমার কথা নয়, সুপারিশ যদি পেতে চাও কোরআনের শিক্ষা অর্জন করো। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখন ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে এ মহাগ্রন্থ আল কোরআন মানুষের জন্য সুপারিশ করবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। কার জন্য সুপারিশ করবে? যে ব্যক্তি তেলাওয়াত করবে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার। রব্বি কারীম বলছেন, মহাগ্রন্থ আল কোরআন তোমাদের কাছে দিয়েছি, আমার বিশ্ব নবীর কাছে নাজিল করেছি। এই মহাগ্রন্থ আল কোরআনকে তোমরা তেলাওয়াত করবা। কি করবা? তেলাওয়াত করবা। তোমরা তেলাওয়াত পারি না, করতে পারি না, কিসের তেলাওয়াত? আফসোস লাগে, দুঃখ লাগে যে এত সুযোগ করে দেওয়ার পরও তারপরও যে জাহান্নামের রাস্তা কিভাবে হাঁটে, জান্নাতের রাস্তা দেখানোর পরও কিভাবে জাহান্নামের রাস্তায় আপনারা যাচ্ছে। ওই সমস্ত যুবক ভাইদের জন্য কষ্ট লাগে। এই যে আইপিএল, বিপিএল, সিপিএল কি কি খেলা পাইছে, এখন তো না, এখন আপনার কি জানেন বিশ্বকাপ নাকি চলছে, ভারত, আফগানিস্তান, পাকিস্তান ওই খেলা নিয়ে ব্যস্ত। আমার কাছে কয়েকজন পড়ে কোরআন, হুজুর আজকে ভারত আর পাকিস্তানের খেলা ছুটি দিয়ে রাখবে। এখন নেই মাস তো কানামাই ভালো, ছুটি রাখেন, কালকে তার আসবে না, যা ছুটি খেলা দেখতে, তারপরে তো পড়তে আসে। আপনারা আসেন, খেলার সুযোগ করে নিচ্ছি। কেন যুবক ভাইরা পড়তে আসছে না? এই যে নাজমুস সাকিব, সাদনাম সাকিব, আকাশ, দুই দিন আসার পরে আরো কয়েকজন আছে, কয়েকদিন আসার পরে সব শেষ। ওই যে একজন আছে, যাক আর কি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আসেন কোরআন শিক্ষা অর্জন করেন। পাঁচ নম্বর।